ধন্যবাদ। আজ শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ উদযাপন অনুষ্ঠিত হচ্ছে এই প্রেক্ষাগৃহে। এখানে উপস্থিত আছেন বীরভূম জেলা শাসক, আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় বিধান রায় মহাশয়, উপস্থিত আছেন সিউড়ি বিধানসভার সম্মানীয় বিধায়ক আমার শ্রদ্ধেয় সম্মানীয় বিকাশ রায়চৌধুরী মহাশয় এবং মঞ্চে উপবিষ্ট আছেন অনেক গুণীজন। মঞ্চের সামনে অনেক শিক্ষক শিক্ষিকা, আমার স্নেহের ছাত্র ছাত্রীরা এবং যারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে এই অনুষ্ঠানটা পরিচালনা করছেন, তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিনটাকে সামনে রেখে সারা দেশ জুড়ে জাতীয় শিশু দিবস হিসাবে আজকের দিনটাকে পালন করা হয়। এর উদ্দেশ্য হলো শিশু সুরক্ষা এবং তার মৌলিক অধিকারগুলিকে প্রতিষ্ঠিত করা। শিশুরা হলো দেশ ও জাতির ভবিষ্যৎ। তাদের সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে না পারলে সভ্যতার অগ্রগতি কোনো সময়ের জন্য সম্ভব হবে না, অর্থাৎ সভ্যতার অগ্রগতি স্তব্ধ হয়ে যাবে। নৈতিক ও মূল্যবোধের শিক্ষা তাদেরকে যদি আমরা দিতে না পারি, তাহলে অপরাধ প্রবণতা দিনের পর দিন বেড়েই চলবে। বর্তমান সময়ে এই ধরনের কিছু অপরাধ সংঘটিত হয়েছে, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই। সেখানে আমাদের কচি কচি শিশুরাও যুক্ত হয়ে গেছে। এবং অনেক ক্ষেত্রে শিশুদের প্রতি নির্যাতনের ঘটনাও আমরা লক্ষ্য করি। সারা বিশ্বে শিশুদের উপর শারীরিক, মানসিক ও যৌন নির্যাতনের ঘটনা ক্রমাগতই বেড়ে চলেছে। বর্তমান বিশ্বে শিশু পাচার চক্র এর একটা জ্বলন্ত উদাহরণ বা আমাদের কাছে একটা জ্বলন্ত সমস্যাও বলতে পারি। এই সমস্ত কিছুর উপর আলোকপাত করা এবং সমাজকে সচেতন করা, এই নিয়েই আমাদের এই শিশু দিবস উৎসব পালন এবং শিশুদের জন্য একটা নিরাপদ বিশ্ব গঠন করাই হলো। তিনি শিশু ও মায়েদের পুষ্টিকর খাবার বা আহারের ব্যবস্থা তিনি করেছেন, যেটা সারা ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্যে আছে বলে আমার মনে হয় না। বিদ্যালয়গুলিতে পুষ্টিগত মিড ডে মিলের ব্যবস্থা করেছেন আমাদের মানবিক, এবং আয়রন বা ফলিক অ্যাসিড ট্যাবলেটের মাধ্যমে শিশুদের সুস্বাস্থ্য গঠনের যে প্রক্রিয়া, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই ব্যবস্থা গ্রহণ করেছেন। নবজাতক ও প্রসূতি মায়েদের নিবিড় পর্যবেক্ষণের জন্য উপস্বাস্থ্য কেন্দ্র গঠন করা হয়েছে 2011 প্রাককালে। যদি একটু আমরা পিছিয়ে যাই, এখন আমাদের প্রত্যেকটি এরিয়ায় যে উপস্বাস্থ্য কেন্দ্র আছে, বিগত দিন এটা ছিল না। আশাকর্মীদের নিয়োগ করেছেন। এর ফলে আমাদের বাংলার শিশু মৃত্যুর হারটা অনেকটাই কমে গেছে। তার কারণ বিগত দিনে দেখেছি আমাদের যে গর্ভবতী মায়েরা, তারা বাড়িতেই তাদের বাচ্চা প্রসব করত, কিন্তু আশা দিদিমণিদের তত্ত্বাবধানে সেটার হার কমে গেছে বা জিরো হয়ে গেছে, যার ফলে শিশু মৃত্যুর হারটা এখন কমে গেছে। একটা শিশুর চারিত্রিক গঠনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার মায়ের সেবা শুশ্রূষার উপর নির্ভর করে। এর জন্য প্রয়োজন উপযুক্ত শিক্ষা। তাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কন্যাশ্রী প্রকল্প চালু করেছেন। বাল্যবিবাহ রোধের জন্য তিনি রূপশ্রীর মতো সামাজিক প্রকল্প চালু করেছেন। বাল্যবিবাহ যেটা বীরভূম জেলা আমরা 2011 থেকে 2024, মাত্র কয়েক বছরের ব্যবধানে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক প্রকল্পের মাধ্যমে আমরা অনেকটা এগিয়ে গেছি, অনেকটা ডেভেলপমেন্ট হয়েছে। কিন্তু এই একটা বিষয় যেটা আমাদের মাথা ব্যথার মূল কারণ, সেটা হচ্ছে চাইল্ড ম্যারেজ, টিনেজ প্রেগন্যান্সি, অর্থাৎ বাল্যবিবাহ। এই বাল্যবিবাহটাকে আমাদের সকলকে মিলিতভাবে, সংঘবদ্ধভাবে, একত্রিতভাবে এটাকে রোধ করতে হবে। আমাদের সকলে জানা আছে বা আমরা অনেক বিষয় জানি, অথচ না জানার ভান করে আমরা থাকি। একটা মেয়েকে বা আমার মাকে বা একটা স্টুডেন্ট, তার বয়স যখন 18 বছর, তার আগেই তাকে বিবাহ বন্ধনে আমরা আবদ্ধ করছি। তার ফলে সেই বাচ্চাটার যখন ডেলিভারি বা গর্ভবতী হচ্ছে, সেই বাচ্চাটা যে জন্ম দিচ্ছে সেই বাচ্চাটা অপুষ্টিজনিত কারণে ভুগছে। এমনকি তার যখন গর্ভপাত হচ্ছে, তখন দেখা যাচ্ছে অনেক সময় বাচ্চাও মারা যাচ্ছে, মাটাও মারা যাচ্ছে। আমরা সব কিছুই জানি, জেনে শুনেও আমরা কেন জানি না, অজানার পথে আমরা হাঁটছি। এগুলোকে আমাদের রোধ করতে হবে। সকলকে মিলিতভাবে সংঘবদ্ধভাবে বীরভূম জেলার চাইল্ড ম্যারেজ এবং প্রেগনেন্সি নিয়ে এখানে যারা শিক্ষক শিক্ষিকা আছেন, মঞ্চ উপস্থিত গুণীজন আছেন, যতদূর পর্যন্ত আওয়াজ যাচ্ছে, সকলকে বলবো এই বিষয়টা সকলে মিলিতভাবে সংঘবদ্ধ হবে, একত্রিতভাবে আমাদেরকে জিরোতে নিয়ে আসতে হবে। শিশু সাথী প্রকল্পের মাধ্যমে 12 বছর বয়স পর্যন্ত যদি কোনো শিশুর হার্টের কোনো সমস্যা হয়, অর্থাৎ হার্ট সমস্যা এমন একটা সমস্যা, এমন একটা দুরারোগ্য ব্যাধি যেটাতে অনেক টাকা পয়সা দিয়ে তার চিকিৎসা করতে হয়, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় 11 থেকে 18 বছর বয়সে শিশু কন্যাদের জন্য সার্বিক বিষয়ের জন্য তাদের জন্য সবলা প্রকল্পের ব্যবস্থা তিনি করেছেন। এক কথায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এই বাংলা শিশুদের আদর্শ আবাসভূমি হিসাবে গড়ে তুলেছেন, যেখানে শিশুদের শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, অন্যান্য সব মৌলিক অধিকারগুলি প্রতিষ্ঠিত হয়েছে। তবু মাঝে মাঝে কিছু অপ্রীতিকর ঘটনার সম্মুখীন আমাদের হতে হচ্ছে। শুধুমাত্র আইন প্রণয়ন কিংবা সরকারি প্রচেষ্টার মাধ্যমে সবটা সম্ভব নয়, তাই আমাদের সকলকে সচেতন হতে হবে। শত ব্যস্ততার মাঝেও কিছুটা পরিবারের বাচ্চাদের কাছে আমাদের সময় দিতে হবে, বাচ্চাদের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করতে হবে, তাদেরকে তাদের নিজের ইচ্ছাটা উপর জোর দিতে হবে। এই নয় যে তাদেরকে আমাদের যে ইচ্ছা সেই ইচ্ছাটা তাদের উপর আমরা চাপিয়ে দেবো, এটা কখনোই কাম্য নয়। কন্যা সন্তানের প্রতি আমাদের যত্নশীল হতে হবে, তাদের প্রতি অনীহা বা অবহেলা কোনো সময়ের জন্য আমাদের দেখানো চলবে না। উপযুক্ত জীবনশৈলী আর শিক্ষা তাদেরকে আমাদের দিতে হবে। অর্থাৎ গুড টাচ এবং ব্যাড টাচ সম্পর্কে তাদেরকে অবগত করতে হবে। বাচ্চাদের আচরণে কোনো অসঙ্গতি যদি লক্ষ্য করা যায়, কাউন্সিলিংয়ের মাধ্যমে তাদেরকে সঠিক পথ বা সঠিক দিশা আমাদের দেখাতে হবে। বাচ্চাদের সামনে অতিরিক্ত মোবাইল ব্যবহার থেকে বিরত রাখতে হবে। আমরা লক্ষ্য করছি যেসব আবাসিকগুলো রয়েছে, বর্তমানে আমি আমার জেলার কথাই বলবো, সেই আবাসিকে যেসব স্টুডেন্ট বা ছাত্রছাত্রীরা আছে, তাদের পড়াশোনায় তারা অত্যাধিক ভালো রেজাল্ট করছে। তার কারণ একটাই, আপনারা দেখতে পাবেন কোনো আবাসিকে শিক্ষা প্রতিষ্ঠানে মোবাইল অ্যালাউ নেই। তাই আমাদেরকে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আবার আমি দেখেছি নানুরের একটা school teacher, husband and wife দুজন স্কুল টিচার, কিন্তু তার যে মেয়েটি তার বাড়ি থেকে পড়াশোনা করছে, কিন্তু সে এখন একটা ভালো র্যাঙ্ক করেছে। তার বাড়িতেও কিন্তু মোবাইলও আছে, টিভিও আছে। অর্থাৎ তার মা, তার বাবা সে ছেলেটাকে সঠিক পথ, সঠিক দিশা দেখাচ্ছে। তাই আমাদের সকলকে আমাদের ছেলে মেয়েদের প্রতি আরও লক্ষ্য রাখতে হবে, তাদের দিশা, তাদের পথ আমাদেরকে দেখাতে হবে। বাচ্চারা অনুকরণ প্রিয় হয়, সবসময় অনুকরণ করার চেষ্টা করে। তাই বাড়ির যারা বড় আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, তাদের আচরণের সংযত সবসময় রাখা উচিত বলে আমি মনে করি, বা সংযত আমাদের থাকতে হবে। পরিবার হলো শিশুর প্রথম শিক্ষাঙ্গন। এখান থেকে শিশু তার মূল্যবোধের শিক্ষা অর্জন করে। আমরা যদি সকলে সচেতন থাকি, তাহলে আমাদের শিশুরা নিশ্চয়ই একদিন সুনাগরিক হিসাবে আত্মপ্রকাশ করবে বলে আমার দৃঢ় বিশ্বাস। মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ বাংলা এবং রবীন্দ্রনাথের বীর পুরুষকে আমরা আগামী দিনে দেখতে পাবো, যদি আমরা সকলে মিলিতভাবে, সংঘবদ্ধভাবে, একত্রিতভাবে চলার চেষ্টা করি। পরিশেষে শিশু দিবসের বিশ্বের সকল শিশুদের আন্তরিক স্নেহাশিস ও মঙ্গল কামনা করছি এবং আজকে এখানে উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন।